শুনেছেন এবং তাদেরকেও প্রতিশ্রুতি দিয়েছেন এই সমস্যা নিয়ে কাজ করবেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন আজকে হাই কমিশনে আমাদের একটি একটি বৈঠক ছিল, সেখানে হাই কমিশনার স্যারদের সাথে যে প্রতিনিধি দল ছিল তাদের সাথে আমাদের একটি প্রতিনিধি দল ছিল এবং সেইখানে নাহিদ ভাই যে এই তিন দিন যেই যেই ব্যাপারগুলো নিয়ে এক্সপিরিয়েন্স করেছেন, আপনাদের কাছ থেকে যে ব্যাপারগুলো শুনেছেন সেই ব্যাপারগুলো নিয়ে হাই কমিশন স্যারদের সাথে কথা বলেছেন, এই প্রতিনিধির সাথে উনি অ্যাড্রেস করেছেন এবং তারাও প্রতিজ্ঞা করেছেন, তারাও প্রতিশ্রুতি দিয়েছেন প্রবাসীদের যে সমস্যা, প্রবাসীরা যেই ধরনের সমস্যাগুলো ফেস করে সেই সার্ভিসগুলো তারা দিয়ে থাকেন, সেগুলোকে তারা ইমপ্রুভ করবেন। সো তারা এই ব্যাপারগুলোকে ইমপ্রুভ করে যাবেন। সো আমরা আমাদের পক্ষ থেকে নাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছ থেকে অনুরোধ করবো একটা হাততালি দেন নাহিদ ভাইয়ের জন্য। এবং আমরা জানি না, আমি নাহিদ ভাইয়ের সাথে আজকে কথা বলতেছিলাম, আমি বললাম যে ভাই এটা মনে হয় once in a life time opportunity kind of thing, যে উনি এখানে এসেছেন এবং প্রথমবার এসেছেন, আমাদের এটা অনেকটা চিন্তার বাইরে ছিল। আমরা যখন নাহিদ ভাইকে আমন্ত্রণ আমরা আমন্ত্রণ জানাই, নাহিদ ভাই অলরেডি বললো যে আসলে একদিন আগে এরকম আমরা কনফার্মেশন পেয়েছি, আমরা খুবই শর্ট নোটিসে আমরা এই আয়োজনটি করেছি এবং নাহিদ ভাই প্রথমে এই দেশে আসতে, মালয়েশিয়া আসতে চেয়েছেন এবং তার আপনারা আপনার আমার মনে হয় ইতিমধ্যে আপনারা জানেন যে নাহিদ ভাইয়ের কিন্তু শুধু মালয়েশিয়ান প্রথম সফর না, এটা প্রথম কোনো বিদেশ সফর। উনি কিন্তু যখন মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, সাবেক উপদেষ্টা, তখনও ওনার বিদেশ বিদেশের বেশ কিছু সফরের আমন্ত্রণপত্র ছিল। আমি আমি কোনো একটা ইয়েতে শুনতেছিলাম, সে তখনও যায় নাই। সে আমরা আসলে we are very much fortunate যে আমরা নাহিদ ভাইকে পেয়েছি, যেহেতু এটা প্রথম সফর এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রবাসীরা যেই পরিমাণ অ্যাকসেপ্টেন্স, যে পরিমাণ ভালোবাসা নাহিদ ভাইকে দিয়েছেন, আমার বিশ্বাস নাহিদ ভাই এটা কোনোদিনও ভুলবে না। মানুষ যেরকম প্রথম ভালোবাসাকে ভুলতে পারে না, নাহিদ ভাইও সেই প্রথম যে সফর, বিদেশ সফর, সেটাকে ভুলতে পারবে না। সে পৃথিবীর যত দেশে যাবে, যত সফর করবে, মালয়েশিয়ান সফরটা যাতে তার জন্য স্মরণীয় হয়ে থাকে। সো আপনাদেরকে অনুরোধ করতেছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা জানি মালয়েশিয়া থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করা কি পরিমাণ কষ্ট। সো হ্যাঁ, আমরা আমরা পুরো বিষয়গুলো আমরা জানি। তো যাই হোক, এই মুহূর্তে আমরা এখনকার প্রোগ্রামে যে পার্টটা, সেই পার্টের মধ্যে আমরা এখন নাহিদ ইসলাম ভাইয়ের সাথে আমরা ছবি তুলবো এবং আপনারা কেউ ইন্ডিভিজুয়াল ছবি তুলবেন না, আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলবো। গ্রুপ ফটো, হ্যাঁ, আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলবো। আমরা কিভাবে গ্রুপ ফটো তুলবো, আমাদের এখানে সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আছেন, তারা আমাদেরকে গাইড করবেন। এবং আপনারা, ভাই আমরা কি সামনে যাবো না পিছনে যাবো?
ঠাস করে করে তুলে লাই যান আপনি পিছিয়ে যান, ঠাস করে তুলে যান আপনি।
সাথে দেন।
একবারে উড়ামো কাছে গিয়ে উড়ামো। আছে ভাইয়া, next leader you man, my leader you.
আচ্ছা ঠিক আছে, ছবি তুলি আগে। আচ্ছা
আবার কি খাওয়ানোর কি ব্যবস্থা?
ওকে, আমরা মনে হয় আপনারা সবাই পিছনে চলে আসেন, পিছনে ব্যানার আছে।
ভাই পরে পরে ব্যবস্থা করে নিব, আমি ব্যবস্থা করবো না, শেষ হোক, শেষ হোক, শেষ হোক। ভাই আপনারা কেউ ভাই আমি অনুরোধ করবো আপনারা, নাহিদ ভাই আসছে, সবাই পিছনে যান সবাই। আচ্ছা ভলান্টিয়ার ভাই প্লিজ প্লিজ এটা একটু চাপাই দেন, এটা এখানে নিয়ে এসে। কি বলছে? আচ্ছা আপনারা এই যে ভাই, কেন ভাই কথা শুনতেছেন না? আচ্ছা এখানে সাংবাদিক ভাইরা বাড়া, আমরা যারা এখানে অতিথি আছে সবাই মিলে একটা বড় ফ্রেম টানবো। আচ্ছা ভাই একটু দেখি। আচ্ছা আপনারা প্লিজ সবাই আসেন, সবাই একসাথে আমরা একটা গ্রুপ ছবি তুলি। আর পিছনে যারা আছেন তারাও আসেন প্লিজ। ভাই কেন এরকম করতেছেন আপনারা? আমরা তো আপনাদের সাথে ছবি তুলতেছি। আচ্ছা এখন আচ্ছা এখন যারা আছেন তারা থাকেন, আমরা আরেক আরেক আরেকভাবে আবার তুলবো। হ্যাঁ আমরা বেশ কয়েকবার ছবি তুলবো, সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা বের করেন ভাই। আচ্ছা আপনারা সামনের সাইডটা, এখানে সাংবাদিক ভাইরা ছাড়া কেউ থাকেন না। আচ্ছা আচ্ছা আপনারা দেখছেন এই যে এই যে এক্সাম্পলটা সৃষ্টি হচ্ছে, এটা কি ভালো হচ্ছে বলেন? ছবি অবশ্যই তুলবেন আপনারা প্লিজ। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের ছবি তুললে সবাই পেয়ে যাবেন। আচ্ছা সবাই পেয়ে যাবেন, হ্যাঁ সবাই পেয়ে যাবেন। ওইটাই ভালো হইতো, ওইটাই ভালো। পরে একটু দাঁড়ান না।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা হয়ে গেছে তারা চলে যান, আমরা কয়েক ধাপে তুলে ফেলি। বেশ কয়েক ধাপে কয়েক ধাপে তুলে ভাই এখানে হয়েছে আপনার ভাই পিছন দিকে। ভাইয়া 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 আচ্ছা আচ্ছা ভাইয়া আচ্ছা ভাইয়া প্লিজ এখানে যারা ছিলেন আপনারা যান, আপনাদের তো হয়েছে, আপনারা আবার পিছনে যান।